পুরোনো ভালোবাসাকে নতুন করে কাছে টেনে নিলাম হ্যালো আসসালামু আলাইকুম আমি তোমাদের ভাই ইতিমধ্যে তোমরা অনেক রিলস দেখছো অনেক ছবি দেখছো যে কারণে তোমাদের মধ্যে অনেক কিউরিয়াসিটি কাজ করতেছে যে কি হইলো কি থেকে কি শুরু হইলো বা হাত ভাই কি করতেছে যা তোমরা দেখতেছো আসলে সত্য ঘটনাই দেখতেছো আমি আবার নতুন করে বিয়ে করতেছি যার মেহেদি অনুষ্ঠান হচ্ছে আর সেটার জন্যই সব প্রিপারেশন নেয়া মূলত গত কয়েকটা ভ্লগে আমি বলতেছিলাম যে বিয়ে করব বিয়ে করব বা আমার নিজের পছন্দে বিয়ে করবো এই কথাটা বলার পিছনে এই রিজনটাই ছিল যে আমি আসলে বিয়ে করব তাই অনেক কিছু গেছে এই কয়দিনে অনেক কিছু চেষ্টা করার পরবর্তীতে অবশেষে বাসা থেকে কারো পক্ষেই সাপোর্ট পাইনি আসলে এই ব্যাপারে সাপোর্ট না করাটাই স্বাভাবিক কেউই সাপোর্ট করে নেই তোমাদের পরিমাণ মনের দিক থেকে ভেঙে গেছে আর ফ্যামিলি প্রত্যেকটা মানুষই আমাকে এখন খারাপ চোখে আমি জানি তোমরা সবাই আমাকে খারাপ চোখেই দেখবা বাট এইটার সম্পূর্ণ ডিসিশনটা আমার একান্ত নিজের দিক থেকে যেটা আমি আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কোনো এক সময় কোন একটা ভিডিওতে অবশ্যই বিস্তারিত বলে দেব যে কেন আমার এই ডিসিশনটা নেওয়া হয়েছে বা কেন আমি এই কাজটা করলাম তোমরা সবাই খুব ভালো করেই জানো যে তীষুকে আমি ভালোবেসে বিয়ে করছি আর ওর প্রতি ভালোবাসা আমার অপরিসীম যেটা আমার সারা জীবনই থাকবে এই কারণে তোমরা ভাইবো না যে ওর প্রতি ভালোবাসা আমার কমে যাবে বা হচ্ছে ওর প্রতি ভালোবাসা থাকবে না বা এরকম কিছু যাকে আমি এত পরিমাণ ভালোবাসি তাকে এমনভাবে কষ্ট দিব তোমরা হয়তো বা কোনো দিনই কল্পনাও করতে পারো নাই আসলে মানুষের লাইফের সিচুয়েশন এক এক সময় এক এক রকম হয়ে যায় তো রকম সিচুয়েশন হওয়ার কারণে কিছু একটা ঘটনা ঘটছে যে কারণে আমার আসলে এই ডিসিশনটা নেয়া তো তোমরা সবাই দোয়া করবা আমার নতুন জীবনটার জন্য আর যেন শিশুকেও আমি ভালো রাখতে পারি আর নতুন বউকেও যেন ভালো রাখতে পারি সে ব্যাপারটা তোমরা সবাই দোয়া করবা তোমরা সবাই খুব ভালো করেই জানো যে টিসুর প্রতি আমি কোনোদিনই কোনো প্রকার অবহেলা করি নাই আর ইনশাআল্লাহ আগামীতেও করবো না আর যে নতুন আসছে তার প্রতিও কোনো প্রকার অবহেলা থাকবে না এই ব্যাপারটা আমি তোমাদের সাথে কথা দিচ্ছি যাই হোক এখন ফিরে আসি মূলত আমাদের অনুষ্ঠানের ব্যাপারে তো আজকে সকাল থেকেই হচ্ছে মেকআভারের আপু চলে আসছিল আর মেকআভারের যে আপুটা মেকআপ করে দিছে ওই আপুটার পেজটা মেনশন করা থাকবে আপু মেকআপারটা স্টার্ট করছে মেকআপ স্টার্ট করার পরবর্তীতে মেকআপার কমপ্লিট হওয়ার পরবর্তীতে মূলত হচ্ছে মেহেদি প্রোগ্রামটা স্টার্ট হবে মেহেদি দেওয়া শুরু হবে আর ইতিমধ্যে তো তোমরা জানোই তোমরা দেখছো অনেক রিলস রিলস দেখছো আপলোড দিছি কেমন লুক লাগতেছিলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে আমার নতুন বইয়ের লুকটা কেমন ছিল তোমরা অতীতে যেভাবে আমাদেরকে ভালোবাসা দিছো আশা করি সেভাবে আমাদেরকে তিনজনকে আবার নতুন করে ভালোবাসা দিবা আমার পক্ষে তিশাকে রাজি করানোটা এতটা সহজ ব্যাপার ছিল না আসলে তিশা রাজি নাই ব্যাপারটাতে টোটালি বাট ওর কথা হচ্ছে যে সন্তানকে বাবা ছাড়া করতে চায় না এই কারণে এই একটা কারণে হচ্ছে মূলত এক কথাই বলতে পারো জোরপূর্বক নিজেকে এখানে আটকায় রাখছে বাট আমাকেই আসলে দিনে দিনে সেই জিনিসটা পরিবর্তন করতে হবে ভালোবাসা দিয়ে পরিবর্তন করতে হবে যেন ও জিনিসটা বুঝতে পারে যে না আমি আসলে দুজনকেই ভালোবাসি দুজনকে নিয়েই ভালো থাকতে চাচ্ছি এ ব্যাপারটা যেন ক্লিয়ারলি বুঝতে পারে কারণ আসলে মানুষের লাইফে একটা সিচুয়েশন তো বারবার ঘটে না কিন্তু আমার লাইফে একই রকম সিচুয়েশন বারবার ঘটে যাওয়ার কারণে প্রত্যেকটা মানুষই আমার ওপর ফেড আপ বাট কিছু করার নেই আমার দিক থেকে আমি আসলে ব্যর্থ আমি আমার জায়গা থেকে আমার যেটা করতে মনে চাইছে আমি আসলে সেটাই করছি এখন আসলে কে আমাকে ভালো বললো কে খারাপ বললো কার ভালো লাগলো কার খারাপ লাগলো আমি আসলে নিজেকে বলতে পারো যে স্বার্থপর হয়েই আমি এই ডিসিশনটা নিচ্ছি এই কারণেই কিন্তু কোনো জায়গাতে তোমরা টিসুকে দেখতে পারতেছো না কারণ হচ্ছে ও প্রচণ্ড পরিমাণ মন খারাপ ছিল ওর তার পরবর্তীতেও আমি আমার দিক থেকে চেষ্টা করে বাসার আরও মানুষদেরকে নিয়ে সবাইকে নিয়ে চেষ্টা করে জোরপূর্বক ভাবেই ওকে মেহেদি পড়াইছি মেহেদি পড়ানোর পরবর্তীতে ওকে একটু হ্যাপি রাখার ট্রাই করতেছি আর আজকে রাত নয়টার সময় কিন্তু ঠিক নয়টা বাজে আমাদের টিয়া ইউটিউব চ্যানেলে কিন্তু মেইন ব্লগ আপলোড হয়ে যাবে সেখানে তোমরা বিস্তারিত দেখতে পারবা যে সুকে কীভাবে মেহেদি পড়াইলাম জোরপূর্বকভাবে আর কিভাবে কি হচ্ছে আমাদের বাসায় সব কিছুই তোমরা বিস্তারিত দেখতে পারবা সো অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের এই পেজটাতে যারা নতুন আছো অবশ্যই ফলো করে রাখবা আল্লাহ হাফেজ আল্লাহ তালা তোরে হৃদায়ত দান করুক কয়টা মেয়ের জীবন নষ্ট করবি এবং কয়টা সন্তানের জীবন নষ্ট করবি কতটা চরিত্র খারাপ হলে এবং কতটা নোংরা মন মানসিকতার মানুষ হইলে এই রকমের বারবার একটা একটা করে বিয়ে করতে পারে এবং প্রত্যেকটা ঘরে বাচ্চা পয়দা করে বাচ্চাগুলোর জীবন নষ্ট করতে পারে এটা নাকি মানসিকভাবে অসুস্থ রুগী নাকি আর সিরিয়াসলি এটা অসুস্থ হলে তাহলে এটা বিয়ে করে কিভাবে। মানে আয়াসের খরচ দেওয়ার সময় এটা অসুস্থ অসুস্থতার নাটক করে অজুহাত দেখায় এই যে বিয়ে করতে আসে এইটাকে খাওয়াবে পড়াবে তখন খরচ হবে তাতে কিছু না এই যে অনুষ্ঠান করে বিয়ে করতে আসে খরচ হইতে তাতে কিছু হইতে আসে না মানে সন্তানদের দায়িত্ব নেওয়ার সময় এটা অসুস্থ এটা টাকা নাই ইনকাম নাই হ্যাং ত্যাং ম্যান নানান অজুহাত অসভ্য যত সব